পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কারণ এই অর্থনৈতিক সম্ভাবনা বিচার করবো এই দুটো হাত থেকে, বাম হাত এবং ডান হাতের গড় ফলাফল বন্ধুরা পাওয়া যায় সেটা জানেন আপনারা। বাম হাত থেকে তিরিশ শতাংশ বা কুড়ি শতাংশ আর ডান হাত থেকে আশি বা সত্তর শতাংশ, দুটো মিলে অ্যাভারেজ করলে একটা গড় ফলাফল পাওয়া যায়। কারণ বাম হাত হলো আমাদের জন্মগত হাত, এছাড়া ডান হাতের গুরুত্ব তো আছে। তো দেখে নিই কী কী প্রশ্নগুলো আছে এখানে। অর্থনৈতিক ভাগ্যের সম্ভাবনা যে আছে সেগুলোর মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে ভবিষ্যতে অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। অর্থাৎ দেখতে হবে অর্থরেখা, বৃহস্পতি স্থান এবং তার সাথে শনি স্থান কী এফোর্ট দিচ্ছে, রবি স্থান কী এফোর্ট দিচ্ছে, এই দুটো জিনিস, বুধের পরিস্থিতি কী আছে, অন্যান্য এক্সট্রা অর্থনৈতিক উন্নতি রেখা আছে কিনা। আর দেখতে হবে ধনলাভ যোগ, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তির কী সম্ভাবনা আছে দেখতে হবে। আর হঠাৎ সম্পত্তি লাভ দেখতে হবে, রাতারাতি কোটিপতি যোগ, বিবাহের দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা আছে কিনা, আর ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আছে কিনা। তো চলুন এই প্রশ্নগুলোর একে একে উত্তর খোঁজার চেষ্টা করি। তো প্রথমে আমি ডান হাত অর্থাৎ কর্মগত হাতটার দিকে নজর দেব। ছবিটা খুবই সুন্দর হয়েছে, আপনি যেভাবে পাঠিয়েছেন এভাবেই তো ছবি পাঠাতে হয়। আমি প্রথমে হাতের অঙ্গুলির মধ্যে দেখব বুধ অঙ্গুলি মোটামুটি একটু বেশি পরিমাণে গ্যাপ আছে এবং বৃহস্পতির যে অঙ্গুলি সেটাও একটু স্যাটার্নের দিকে হেলে আছে। আচ্ছা, গ্রহ পর্বতের দিকে যদি ভালো করে লক্ষ্য করা হয় তাহলে প্রথমেই দেখা যাচ্ছে যে বৃহস্পতি পর্বত এবং শনি পর্বত, রবি পর্বত, ম্যাক্সিমাম পর্বতগুলোই কিন্তু একটু ফ্ল্যাট টাইপের, ফ্ল্যাট অর্থাৎ সমতল। বন্ধুরা আপনারা জানেন, আমি আগের ভিডিও অনেকবার বলেছি যে যখন আমাদের গ্রহ পর্বতগুলো একটু উচ্চ সুডোল হয় অর্থাৎ মাংসল হয় তখন সেটার ফলাফল কিন্তু একটু বেশি পাওয়া যায়। এফোর্ট কম দিলেও কিন্তু আপনাকে ভাগ্য অনেক কিছু দেবে। কিন্তু যদি দেখা যায় যেমন এই হাতে আছে, এই হাতে কিন্তু গ্রহ পর্বতগুলো এতটাও উচ্চ নয়, সুডোল নয়, মাংসল নয়, অর্থাৎ এর মানেটা হচ্ছে কি আপনার এফোর্ট বেশি দিতে হবে, ফল কম পাবেন, এরকম টাইপের একটা ব্যাপার। মনে করুন যাদের হাতে বৃহস্পতি পর্বত, রবি পর্বত এবং অন্যান্য গ্রহ পর্বতের উচ্চতা একটু বেশি হয়, মাংসল হয়, সুডোল হয়, তাদের কি হয়, তারা কম খেটে বেশি ফল পায়, অর্থাৎ পরিশ্রম কম করলেও তাদের কপাল তাদের সাথে এইভাবেই থাকে। কিন্তু আপনার হাতে কিন্তু সেটা নেই, এটা প্রথমে আপনাকে জানতে হবে এবং তার জন্য পরিশ্রম অনেক বেশি করতে হবে। মন খারাপের কিছু নেই। দেখুন, আমাদেরকে ভগবান সকলকে সমান কিছু দেয় না, অনেককে দেখতে আলাদা করে, অনেকের স্কিনের কালার আলাদা করে, অনেকের যে জন্ম বিভিন্ন বাড়িতে হয় তাদের ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদা হয়। অতএব তারপর থেকেই সে যদি স্ট্রাগল করতে শুরু করে, সে যদি সঠিক পরিশ্রম করে, সে উন্নতি করবে। ঠিক সেরকম আপনার হাতেও উন্নতির অনেক সম্ভাবনা আছে। গ্রহ পর্বত কিছু কিছু ডাউন থাকার কারণে অবশ্যই আপনাকে স্ট্রাগল অনেক বেশি করতে হবে, অর্থাৎ অর্থনৈতিক ভাগ্যতেও কিন্তু কিছুটা ঘাটতি আপনার আছে। এবারে প্রথম যে প্রশ্ন, ভবিষ্যতে অর্থনৈতিক ভাগ্য কেমন হবে? আপনার যে এজ চলছে এখন থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে, এই সময়টা এই সময়টার মধ্যে আমি অন্তত দেখতে পাচ্ছি যে রাস্তায় আপনি ছিলেন সেই রাস্তা চেঞ্জ হয়েছে থার্টি ফাইভের পর থেকে। অর্থাৎ আপনার স্বাভাবিক যে ভাগ্য যেটা জন্মগতভাবে আপনি পেয়েছিলেন সেটায় চেঞ্জ এসেছে থার্টি ফাইভ প্লাস, অর্থাৎ পঁয়ত্রিশের পর থেকে চেঞ্জ এসেছে। এবং পরবর্তীতে একটি রবি রেখা রবির দিকে গেছে, আরেকটি উন্নতি সুযোগ রেখা যেটা থার্টি নাইন থেকে আছে। এই তিনটে মোট রেখা আমি দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে কিছুটা হলেও বাড়াবে। আমি বয়সগুলো আরেকবার বলে দিই, পঁয়ত্রিশ থেকে আমি দেখতে পাচ্ছি আপনার চেঞ্জ এসেছে একাধিক, মানে দুটো রাস্তা থেকে আপনার আয়ের উৎস বাড়বে পঁয়ত্রিশ থেকে, তারপর উনচল্লিশ বছর বয়স থেকে আরেকটা উৎস বেড়েছে। রবি কিন্তু একাধিক রেখা আছে, অর্থাৎ আপনার বেশি বয়স অর্থাৎ বাহান্ন তিপান্ন এই যে বয়সগুলো, এখানে কিন্তু একাধিক সোর্স থেকে অর্থ আসবে এবং সম্মান আপনি লাভ করবেন। বৃহস্পতিতেও চৌকোচিহ্ন আছে, অর্থাৎ অর্থনৈতিকভাবে আপনি লাভবান হবেন, একথা বলাই যায়। এবার আপনার হাতে শনি পর্বত খুব একটা অশুভ নয়, মোটামুটি ভালো। আর শনি পর্বত ভালো হলে যে হয় যেটা হয় সেটা হলো পরিশ্রমের ফল পাওয়া যায়, স্বাস্থ্যের কিছুটা খেয়াল রাখতে হবে, এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন। এবার ধনলাভ যোগ, হ্যাঁ আপনার ধনলাভ যোগ আছে কিন্তু তার পার্সেন্টেজটা অনেক কম, কারণ গ্রহ পর্বতের সুডৌল অবস্থা নেই, না চাইতেই আপনি ধনলাভ যোগ করবেন না, অর্থাৎ পরিশ্রম দ্বারাই কিন্তু আপনার ধনলাভ যোগ আছে। রাতারাতি কোটিপতিও ওইভাবে নয়, কিন্তু অর্থ আসবে যে বয়সগুলো আমি উল্লেখ করে দিয়েছি। যেমন ধরুন আমি বললাম থার্টি নাইন থেকে অর্থ আসার সম্ভাবনা আছে, আচ্ছা ফর্টি নাইন থেকেও কিন্তু একটা সোর্স থেকে অর্থ আসার সম্ভাবনা আছে। এই যে সোর্সগুলো মাথায় রেখে আপনি যে রাস্তায় চলছেন আমাকে একটু বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে বলে দেবো সেই রাস্তাটা আপনার জন্য সঠিক কিনা। রাতারাতি কোটিপতি যোগ নেই আমি বললাম। বিয়ের দ্বারা লাভবান হবেন কিনা তার জন্য আমাকে যেটা দেখতে হয় সেটা হলো বিবাহ রেখা। বিবাহ রেখা রবি পর্বত পর্যন্ত বন্ধুরা এলে বিয়ের দ্বারা লাভবান হয়, কিন্তু আপনার সেরকম ধরনের রেখা নেই। বৃহস্পতিতে চৌকো আছে, অর্থাৎ বিয়ের দ্বারা আপনি অল্প হলেও লাভবান হবেন। ওকে, নেক্সট, ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা। এটার জন্য দেখতে হবে আড়ি রেখা কিছু কাটা আছে কিনা ভাগ্যরেখার ওপরে। ভাগ্যরেখার ওপরে আড়ি রেখা কাটা আছে থার্টি ফাইভ থার্টি ফোরের আশেপাশে একবার, আর ভাগ্যরেখার ওপরে আরেকটা আছে সেটা ফর্টি নাইনের পরে একটা রাহু রেখা কেটেছে। মাথা গরম হয়ে যায় আপনার, মাথা ঠান্ডা রাখতে হবে। এমনিতে আপনি শান্ত মানুষ, এ ধরনের হাতগুলো কি হয় একটু শান্তিপূর্ণভাবে বাঁচতে পছন্দ করে, জীবনযাপন করে, ত্যাগ করে প্রচুর পরিমাণে, তবু একটু ভালোভাবে থাকতে চায়। বাম হাতও সেই একই কথা বলছে, বাম হাতেও একাধিক রবি রেখা আছে, ভবিষ্যতে চেষ্টা করলে এই হাতটা কোটিপতি যোগ টাইপের হাত। তবে ফ্ল্যাট গ্রহ পর্বত অর্থাৎ সমতল গ্রহ পর্বতের কারণে কিন্তু আপনার প্রচুর পরিমাণে হ্যাঁ স্ট্রাগল করতে হবে। আপনি যেটা সহজেই পেতেন, অন্য বন্ধুরা যেটা পেয়ে যাবে আপনার বয়সী, কিন্তু আপনার পেতে কষ্ট বা চাপ হবে, কারণ গ্রহ পর্বতের সাপোর্ট আপনি কিন্তু পাচ্ছেন না। ওকে, এবার বাম হাত থেকে থার্টি পার্সেন্ট যেটা পাবো সেখানে পরিষ্কার দেখতে পাচ্ছি চন্দ্র পর্বত খুব সুন্দর আছে, পরিষ্কার আছে, মঙ্গল পর্বতও ভালো। চন্দ্র মঙ্গল ভালো থাকলে মানসিক শান্তি বজায় থাকে অনেক সময়। এছাড়াও জীবনরেখার স্বাস্থ্যরেখার পরিস্থিতিটা একটু খারাপ আছে। বৃহস্পতি রবি সব কিন্তু অ্যাভারেজ শুভ, ফিফটি সেভেন্টি সিক্সটি এরকম পার্সেন্টেজ। হাতের কালার ভালো, মোটামুটি এই হাতটা অনেকটাই ভালো প্রকৃতির। দেখি আর কি প্রশ্ন রইল। ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আমি বলে দিয়েছি। বিবাহের দ্বারা লাভবান মোটামুটিভাবে হবেন, খুব বেশি লাভবান নেই। রাতারাতি কোটিপতি যোগ এ হাতটায় নেই। কিছু কিছু সোর্স থেকে হঠাৎ হঠাৎ অর্থ আসবে, এরকম ধরনের ব্যাপার নয়। তবে রবি রেখা বেশি আছে, অর্থাৎ আপনার বয়স বাড়ার সাথে সাথে ধন সম্পদ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এটা ছিল একটা পেড সার্ভিস অবশ্যই। তো যে দর্শক বন্ধু পেড সার্ভিস নিচ্ছেন তার ডেট অফ বার্থ তিনি আমাদের দিয়েছেন, হাতের ছবিও স্পষ্টভাবে দিয়েছিলেন, অবশ্যই পরিষ্কার হাতের ছবি। আপনারাও যদি চান এই ধরনের সার্ভিস নিতে, আমি আপনাকে এটুকু বলতে পারি, আপনি ভুল জায়গায় ইনভেস্ট করবেন না, আপনার শান্তিপূর্ণ জীবনযাপন করুন যেভাবে করছেন, আপনার শেষ বয়সে অবশ্যই অর্থনৈতিক উন্নতি আছে। আপনার ডেট অফ বার্থ ছিল নাইনটিন এইটটি সেভেন। ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন।